আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরা বাকারার কয়েকটি আয়াতের অর্থ শিখব শব্দে শব্দে, তাহলে কোরআন খুব সহজভাবে আপনি শিখতে পারবেন। তো শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। এই বাক্যটার আসলে সেভাবে কোনো অর্থ মানুষকে জানানো হয়নি, এটার অর্থ একমাত্র আল্লাহই জানেন। এটি কোরআনের একটা বিশেষ মুজিজা, এটা মানুষকে জানতে দেয়া হয়নি, এটা আল্লাহর কাছে সংরক্ষিত। আসলে এখানে মানুষের দুর্বলতাই প্রকাশ করা হয়েছে যে মানুষ আল্লাহ যতটুকু জানান তাই জানতে পারেন, এর বেশি নয়। দ্বিতীয় আয়াতটা আমরা পড়ছি, জালিকাল কিতাবু। জালিকা মানে হচ্ছে এটা সেই, আল কিতাবু মানে হচ্ছে মহাগ্রন্থ, এটা সেই মহাগ্রন্থ। লা রইবা নেই কোনো সন্দেহ, লা অর্থ নেই বা না, রইবা মানে কোনো সন্দেহ, ফিহি তার মধ্যে। তাহলে পুরো কথাটা কি আসবে? জালিকাল কিতাবুল্লা রইবা ফিহি মানে হচ্ছে এটা সেই কিতাব যার মধ্যে নেই কোনো সন্দেহ। হুদাল্লিল মুত্তাকিন, হুদান, হুদান মানে হচ্ছে হেদায়েত বা পথ নির্দেশ। লিল মুত্তাকিন মানে হচ্ছে মুত্তাকিদের জন্য, লিল মানে জন্য, মুত্তাকিন মানে মুত্তাকি, যার মধ্যে তাকওয়া আছে তাকে মুত্তাকি বলা হয়। মানে তাকওয়া হচ্ছে কি? ভয়। আচ্ছা, তৃতীয় আয়াতে চলে যাচ্ছি। আল্লাযীনা ইউমিনুনা, আল্লাযীনা যারা, ইউমিনুনা বিশ্বাস করে, বিল গায়বি অদৃশ্যের উপর, আয়ুকিমুনা এবং প্রতিষ্ঠা করে। ওয়া মানে হচ্ছে এবং, ইউকিমুনা মানে হলো প্রতিষ্ঠা করে। আস-সালাতা সালাত, ওয়া মিম্মা, ওয়া মিম্মা এবং, ওয়া মানে এবং, মিম্মা মানে তা হতে যা, রাযাকনাহুম তাদেরকে আমরা রিজিক দিয়েছি। রাযাকনাহুম এই বাক্যটার, এই শব্দটার পুরো কথাটা হচ্ছে তাদেরকে আমরা রিজিক দিয়েছি। ইউনফিকুন তারা ব্যয় করে। তাহলে পুরো বাক্যের যে কথাটা, পুরো আয়াতের যে কথাটা, সেটা কি? সেটা হচ্ছে যারা বিশ্বাস করে অদৃশ্যের উপর এবং প্রতিষ্ঠা করে সালাত মানে নামাজ, এবং তা হতে ব্যয় করে যা আমরা তাদেরকে জীবিকা হিসেবে দিয়েছি।
ঠিক আছে? আচ্ছা, চতুর্থ নাম্বার আয়াতে যাচ্ছি। ওয়াল্লাযিনা ইউমিনুনা, এবং যারা বিশ্বাস করে, বিমা উনজিলা, বিমা মানে হচ্ছে ওই বিষয়ে যা, উনজিলা আমরা অবতীর্ণ করেছি বা অবতীর্ণ করা হয়েছে, ইলাইকা তোমার প্রতি, ওয়ামা উনজিলা এবং যা অবতীর্ণ করা হয়েছে, মিন ক্বাবলিকা তোমার পূর্ব থেকে, মানে হচ্ছে তোমার পূর্বে যারা জন্ম নিয়েছে তাদের উপরও এটা অবতীর্ণ করা হয়েছে। আচ্ছা, মানে এটা তোমার পূর্বে বলতে কাকে বোঝানো হয়েছে? এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে যে এবং যারা বিশ্বাস করে ওই বিষয়ে যা অবতীর্ণ করা হয়েছে তোমার প্রতি এবং যা অবতীর্ণ করা হয়েছে তোমার পূর্বে তার প্রতি, ওয়াবিল আখিরাতি এবং আখিরাতের উপর, হুম ইউকিনুন তারা দৃঢ় বিশ্বাস রাখে, এরাই হচ্ছে ইমানদার। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা ওইসব লোক তারাই প্রতিষ্ঠিত, আলা উপর, হুদান হেদায়েতের বা সৎপথের, মির রব্বিহিম মানে তোমার রবের পক্ষ থেকে, মিন থেকে মের কথাটা এসছে পক্ষ থেকে, রব্বিহিম তাদের রবের, ঔলাইকা এবং তারাই ওইসব লোক, হুমুল মুফলিহুন, হুমু মানে হচ্ছে যারা, আল মুফলিহুন মানে হলো সফল কাম, তারাই ওইসব লোক যারা সফল কাম। ইন্নাল্লাযিনা নিশ্চয়ই যারা, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা মানে যারা, কাফারু অবিশ্বাস করেছে, সাওয়াউন সমান, আলাইহিম তাদের জন্য, আআনজারতাহুম তাদের তুমি সতর্ক করো কি, আমলাম আম অথবা লাম না, তুনজিরহুম সতর্ক করো তুমি তাদেরকে, লা মানে হচ্ছে না, ইউমিনুন তারা ঈমান আনবে না, মানে হচ্ছে যারা অবিশ্বাস করেছে, নিশ্চয়ই যারা অবিশ্বাস করেছে তাদেরকে তুমি সতর্ক করো বা না করো উভয়টাই তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। তো আজকে এ পর্যন্তই, এরপরে আমরা অন্য কোনো দিন আবার এর পরবর্তী আয়াত নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।